শক্তিপুরে নতুন স্কুলের উদ্বোধন করলেন বিধায়ক হুমায়ুন কবির। আমরা যেখানে আছি এটা সোমপাড়া এবং মহৎপুর H.A.M. Modern public school. হ্যাঁ, এই স্কুল আজকে উদ্বোধন হলো। আগামী বর্ষ থেকে অর্থাৎ জানুয়ারি থেকে যে নতুন সেশন এখানে শুরু হচ্ছে, এই স্কুলের মুখ্য উপদেষ্টা অর্থাৎ চিফ অ্যাডভাইজার তিনি হচ্ছেন বিধায়ক হুমায়ুন কবির। আসুন, বিধায়ক হুমায়ুন কবির এই স্কুল নিয়ে তার নিজের এলাকায় কি বলছেন শুনবো।
শিক্ষা অর্জন করেছি সেটাও আমরা বলতে পারবো না জোর গলায় যে না আমি একটা শিক্ষা গ্রহণ করেছি, যে
হ্যাঁ, কি বলবেন আজকের এই স্কুল নিয়ে?
দেখুন, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে মানুষ তৈরি করার কারিগর হিসাবে ব্যবহৃত হয়।
শিক্ষাটা আমার মধ্যে আছে। ঘটনা বলতে যখন এই স্কুলের শিক্ষক নিয়োগের ইন্টারভিউ হয় তখন হাফিজুর আমাকেও বলেছিল, কিন্তু আমি আসতে পারিনি।
কাজেই একটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কচিকাঁচাদের জন্য নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত এখানে পড়ানো হবে।
দিল্লিতে একটা ওয়ার্কশপে ছিলাম, তো সেই কারণে আসতে পারিনি। তো দিল্লিতে ওয়ার্কশপে গিয়ে, কেন বলছি দিল্লি ওয়ার্কশপের কথা, একটা চাওয়ালা সেও ইংরেজিতে কথা বলে, একজন যে হকারি করে সেও ইংরেজিতে কথা বলে, প্রতিটা মানে একদম সাধারণ মানুষ যে 2, 3, 4, 5, 6, 7 পর্যন্ত পড়েছে সেও ইংরেজিতে কথা বলে।
কাজেই এলাকার ছোট ছোট কচিকাঁচারা তারা এই আদর্শ একটা শিক্ষা প্রতিষ্ঠানে তারা তাদের অভিভাবকদের কাছাকাছি জায়গায় এখানকার যারা শিক্ষক থাকবেন, যারা পরিচালক মণ্ডলী থাকবেন, তাদের উপরে আস্থা রেখে এরা নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ার পরে আবার এর থেকে যারা
এবং তাদের এডুকেশনের যে মান, নিদেন পক্ষে ঝাড়খণ্ডেও যদি যাই আমরা, তাহলে সেখানেও যে এডুকেশনের মান আমাদের এখানে আস্তে আস্তে যে শিক্ষা আমরা গ্রহণ করছি, যেভাবে আমরা লেখাপড়া শিখছি, তাতে সেখানে গেলে আমাদের নিজেদেরই লজ্জা হয় যে কোনো রকমে তাদের সঙ্গে নিজেদের ভাব বিনিময়টুকু করতে গিয়েও আমরা হোঁচট খাই প্রতি পদে পদে, এবং নিজেদের দৈন্যতা, নিজেদের যে অন্তঃসারশূন্যতা সেটা প্রমাণ হয়ে যায় সকলের সামনে।
আরও বেশি পঞ্চম শ্রেণী থেকে তাদের উচ্চশিক্ষা নেবে। কাজেই এই ধরনের প্রতিষ্ঠান যত বেশি হবে তত এলাকার প্রাইভেট যে শিক্ষা প্রতিষ্ঠান এগুলা কম্পিটিশনের মার্কেট হিসাবে তৈরি হবে।
সেই জন্য আবার এই কথাগুলো নেগেটিভ মনে হবে, কিন্তু না, আমি নেগেটিভ উদ্দেশ্যে বলছি না।
তাতে ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের
আমার আক্ষেপ যে এত শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠছে, আমরাও সরকারি স্কুলে কাজ করি, কিন্তু সেই মানের শিক্ষা আমরা দিতে পারছি না বা
আরও বেশি তাদের সন্তানদের শিক্ষা দেওয়ার ক্ষেত্রে প্রতিযোগিতামূলক একটা প্রতিষ্ঠান হবে।
আপনার কি মনে হয় সরকারি যে শিক্ষা প্রতিষ্ঠান স্কুলগুলো তাদের গুরুত্ব কমে যাবে আস্তে আস্তে এইরকম
সেইভাবে গ্রহণ করছে না। আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন শিক্ষার পরিবেশটা এখন নষ্ট হয়ে গেছে।
দেখুন, সরকারি যে সমস্ত প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে পড়াশোনার মান যে খারাপ তা তো মোটেই বলা যায় না।
কোনো ছেলে মেয়ে যেন লেখাপড়া শিখতে চাইছেন না, মা বাবাও কিন্তু, অর্থাৎ অভিভাবক অভিভাবিকারা, তারাও কনসাস নয়। তারা ছেলে ভর্তি করেছে স্কুলে, তারপরে আর নজর রাখে না।
আমরা তো বেসরকারি স্কুলে পড়াশোনার কোনো সুযোগ তখন ছিল না, আমরা তো সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকেই পড়াশোনা করে বড় হয়েছি।
মনে করেন, তারা মনে করেন যে আমি স্কুলে পাঠাচ্ছি, আমি টিউশনি দিচ্ছি, আমার সমস্ত দায়িত্ব শেষ হয়ে গেল। কিন্তু স্কুলে 4 ঘন্টা হয়তো ছেলেমেয়েরা থাকে, 3 ঘন্টা 4 ঘন্টা বা সময় 5 ঘন্টা
কিন্তু এখন দেখবেন গোটা রাজ্যে যুগের
যুগের সঙ্গে তাল
থাকে, আর বাকি সারাক্ষণ তো তারা বাড়িতে থাকে।
সঙ্গে তাল মিলিয়ে গোটা রাজ্যে, সেই সঙ্গে murshidabad জেলায় অনেক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হচ্ছে এবং সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনেক অভিভাবকরা তাদের বাচ্চাদের ভর্তি করছে।
তাহলে অভিভাবক অভিভাবিকারা যদি এই ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে না দেখেন বা তারা যদি সমন্বয় সাধন না করেন, তার সঙ্গে ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকা এই সকলের মধ্যে যদি একটা মেলবন্ধন না থাকে, তাহলে কিন্তু সত্যিকারের শিক্ষা হবে না।
তাতে এলাকার যারা শিক্ষিত ছেলে মেয়ে তারা এইসব শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করে তাদের পরিবারের রুটি রোজগার তৈরি হচ্ছে, সেই সঙ্গে বাচ্চাদেরও অনেক উপকার হচ্ছে এবং এলাকার অভিভাবকদেরও অনেক গঠনমূলক তাদের বাচ্চাদের শিক্ষা দিতে সহযোগিতা।
মাস্টারমশাইরা যতই চেষ্টা করুন ততই কিন্তু সেই শিক্ষাটা সম্পূর্ণ হবে না এবং ছেলে মেয়েদের মধ্যে সেই শিক্ষা আদৌ শুরু হবে না। সেই জন্য আমি বলবো বা আমি অনুরোধ করবো যে শিক্ষা প্রতিষ্ঠান জন্মাচ্ছে, এটা খুব ভালো কথা, খুব আনন্দের কথা। পাশাপাশি আমরা যারা শিক্ষার এই দায়িত্ব পালন করছি তাদের মাথায় রাখতে
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
হবে যেন আমরা।
স্কুলের চেয়ারম্যান হাফিজুর রহমান তিনি কি বলছেন আসুন শুনবো। হ্যাঁ, এই শক্তিপুরে তো আরও কিছু স্কুল আমি দেখছিলাম আছে, তাই স্কুলটা আপনি শুরু করলেন, কেন এই শক্তিপুরের মতো জায়গায় আবার নতুন স্কুল শুরু করলেন?
আমি প্রথমত বলি যে এটা মহৎপুর এই মহৎপুর পার্শ্ববর্তী যে আছে বিদুপাড়া, কাদখালি, বাছড়া, এই এলাকার মানুষ এবং আরও পার্শ্ববর্তী অনেক গ্রাম রয়েছে, এই টোটাল সারাউন্ডিংসের মধ্যেই আমি এই স্কুলটা গড়ে তুলেছি। আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে এই স্কুলটা গড়ে তোলার পেছনে আজকে যে সুঅভ্যাসগুলো চলে গেছে, মানুষের মূল্যবোধ যে চলে গেছে, বড়দেরকে যে সম্মান করা সেটা চলে গেছে, ছোটদের স্নেহ ভালোবাসা চলে গেছে, সেই জিনিসের যাতে আবার সেই জিনিসটাকে আমি যাতে ভিত্তি স্থাপন করতে পারি, তাদেরকে সেইভাবে গড়ে তুলতে পারি। আমার মূল বিষয় হচ্ছে আমার যে লোগো আছে সেখানে ইগনোরেন্স টু এনলাইটেনমেন্ট, অর্থাৎ অন্ধকার থেকে আলোর দিকে। মানুষ যে অন্ধকার, এই অন্ধকার মানে রাত্রির অন্ধকার নয়, জ্ঞানের অন্ধকার। সেই জ্ঞান, সেই আলো, তার ভিতরে যে আলো আলোকিত হয় এবং মানুষ যাতে মানবিকতার দিকে বেশি ঝোঁকে, সেই জিনিসটা করার জন্যই, এবং সেটা বাচ্চাদের থেকে শুরু করা যেতে পারে, সেই জন্যই আমার এই উদ্দেশ্য যে আমি একটা এই যে স্কুল গড়ে তুলব, সেই স্কুলের মধ্য দিয়েই যেন সেই মানবিকতা ফুটে ওঠে। পাশাপাশি আজকের সবাই জানি যে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, সেই ছোট্ট ছোট্ট কচি কাচাগুলায় আমাদের যে নিরপেক্ষ দেশ ভারতবর্ষ, সেই ভারতবর্ষ আবার সেই যেন সেই নেতাজি সুভাষচন্দ্রের, মহাত্মা গান্ধীর, আমাদের বিনয় বাদল দীনেশ, যারা আমাদের এই ভারত দেশকে গড়ে তুলেছিল, সেই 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 দেশ আমরা যে সেই রকম দেশ আমরা আবার গড়ে তুলতে চাই। যে সংকট আজকে দেখা দিয়েছে, নৈতিকতার সংকট, তার থেকে মানুষ যাতে মুক্তি পায়, সেটা একটা মহান বিষয়। কিন্তু এখানে আমি সেই ছোট্ট ছোট্ট কচি কাচাদের নিয়েই সেই জিনিসটা আমি করতে চাই, এটাই আমার প্রধান বার্তা।
মানে পড়াশোনার পাশাপাশি আপনি এক্সট্রা কারিকুলাম বিভিন্ন,
হ্যাঁ, সেটা পড়াশোনার পাশাপাশি সাধারণ বিষয় তো থাকছেই, এর সঙ্গেই যে বিষয় অঙ্কন, ড্রয়িং, তারপরে আপনার আরও কালচারাল যে এগুলা, তারপরে আপনার বৃত্তিমূলক শিক্ষা, সেগুলো স্মার্ট ক্লাস, প্রজেক্টরের মাধ্যমে ক্লাস, সেগুলো ছোট থেকেই বিজ্ঞানকে অ্যাপ্লাই করে বাচ্চাদের মধ্যে সেই জিনিসটা, এবং সরকারি যে পাঠ্য আছে সিলেবাস, সেই সিলেবাসকে সামনে রেখেই আমি সিলেকশন করেছি সেই বইগুলো, সেইগুলো দিয়েই আমি আমার স্কুলকে, আমার বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যেতে চাই।
আপনার স্কুলে কোন ক্লাস থেকে কোন ক্লাস?
আমার বর্তমানে আমার নার্সারি থেকে 5 পর্যন্ত আমার টার্গেট রয়েছে, এটা মাধ্যমিক পর্যন্ত এবং পরে উচ্চ মাধ্যমিক পর্যন্ত নিয়ে যাওয়া। এখন 5 পর্যন্ত, 4 পর্যন্ত অ্যাকচুয়ালি, কিন্তু আমার যে নোটিশগুলো যেগুলো আমার আছে বিজ্ঞাপন বা লিফলেটে আমার 4 পর্যন্ত, কিন্তু এখানকার এলাকার মানে গার্জেনদের অনুরোধে আমি 5টা করতে বাধ্য হচ্ছি।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান।
আমি এই স্কুলের একজন চেয়ারম্যান।
H.A.M. মডার্ন পাবলিক স্কুল শুরু করেছেন শক্তিপুরের সোমপাড়া মহৎপুর জায়গাটার নাম। নার্সারি থেকে শুরু হচ্ছে এবং ক্লাস 5 পর্যন্ত আপনার সন্তানকে এখানে ভর্তি করতে পারবেন। আর বলছিলেন যিনি চেয়ারপারসন, আপনারা শুনলেন যে এখানে শুধুমাত্র পড়াশোনা না, একটা সত্যিকারের মানুষ, অর্থাৎ মানুষ যেভাবে তৈরি করা হয় সেই ছোটো ছোটো বাচ্চা, আগের জেনারেশন এবং এখনকার জেনারেশনের মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্যটা এখানে দেখা দেবে এখানে যদি আপনার সন্তানকে ভর্তি করেন। তার পাশাপাশি অন্যান্য যে এক্সট্রা গান, নাচ, আবৃত্তি, আঁকা সব কিছু মিলে উনি সব কিছুতেই নজর দিতে চাইছেন। এটা হবে না কেন? বিধায়ক হুমায়ুন কবির যার মুখ্য উপদেষ্টা হিসেবে আছেন, সেই স্কুল তো নাম করবেই। আপনার সন্তানকে যদি মনে করেন কচি কাচাদের ভর্তি করব, আনুন এবং এই স্কুলে ভর্তি করুন, এই ভারতবর্ষের আগামী ভবিষ্যৎ গড়ে তুলুন। Murshidabad এর shaktipur থেকে স্বপন কারিকর, murshidabad today.